সেটা একটু আদো আদো করে বলছিল আমি কি হয়েছে কাঞ্চন তোমার মানে আমাকে চিনছে তার কাছে ছিলাম না আমি যাই হোক এটা আমি তার কাছে ছিলাম না মানে আমি লন্ডনে আমি রেসিডেন্ট অনেক বছর থেকেই আমাকে প্রতি বছরই যেতে হয় একটা সময় তো অনেক বছর আমি লন্ডনে ছিলাম ওই লন্ডন থেকে অনেক দেশ বিদেশে ঘুরতে যায় ঘোরাটা আমার একটা মনে করেন যে কি বলবো এটা আমার ভালো লাগে আর কি হবি একটা তো হ্যাঁ আমি লাস্ট গিয়েছি হলো জুলাই মাসের তারিখে লন্ডনে আহ যেই শুনি যে শুনি মানে ওর মেয়ে থাকে অনেক অনেক বছর থেকে ওখানেও বিয়ে করেছে টাচ্চাও পেয়েছে তার ওইখানটা বাচ্চারা এখন বয়স বলতে চোদ্দ পনেরো বছর মেয়ে ছেলেও হয়তো আর সাত আট বছর যাই হোক তো হঠাৎ করে আপনার হঠাৎ করে আপনার কি বলে আমি বোধহয় ফোন করেছি কিনা দেখো কাঞ্চনের যে আছে ওর সাথে আমার সুন্দর সম্পর্ক ও ফোন করেছে হোয়াটসঅ্যাপে যে কথা বলুন হচ্ছে আমি জিজ্ঞেস করলাম তুমি কোথায় তা বললো যে আমি তো লন্ডনে লন্ডনে আচ্ছা কাঞ্চনের তো অসুস্থ অসুস্থ কি হয়েছে তার ওরা না ব্রেনের এর বোধ হয় কি অতটা বলতে চাচ্ছিলো না তো আমি ওকে তো তো কথা আমি কথা বললাম তার সাথে ও কথাটা একটু আদো আদৌ করে বলছিল আমি কি হয়েছে কাঞ্চন তোমার মানে আমাকে চিনছে কিন্তু কথা বললাম ওর স্পষ্ট আমি বুঝতে পারছি না আর কি পরে দেখো আমি ওনাকে বললাম যে কি ব্যাপার কোন ব্রেনে ধরা পড়েছে টিমার যার জন্য একটু কথা অত স্পষ্ট বলতে পারছে না তো আমি বললাম ঠিক আছে আমি আসব দেখার জন্য তো আমি যেখানে থাকি স্ট্যান্ড ফোর্ড একদম রোডে তো ও থাকে আর একটু দূরে আর কি তা যাই হোক আমি এই যাবো যাব করতে করতে তার মধ্যে আপনার অগাস্টে ফার্স্টে আমি যখন আমি কেনাটা চলে গেলাম তার আগে আমি খবর নিচ্ছি কিন্তু একদিন দুই দিন পরে বলে না অপারেশনের জন্য সে হাসপাতালে গেছে তাকে দুই একদিন চেক আপ করে অপারেশন করবে তো এই যাবো যাবো করে হলো কি কথা হচ্ছে কিন্তু আমার কাঞ্চন ওয়াইফের সাথে কেমন আছে কি আছে আমি আপগ্রেডটা নিচ্ছি ওর কাছ থেকে ওর মেয়ের কাছ থেকেও আমি চলে গেলাম কেনাডা কেনাডা এক মাস ছিলাম আমি ওইখান থেকেই কিন্তু খবর নিচ্ছি এর মধ্যে আপনার অপারেশন হয়ে গেছে তা বললাম আমি যে কি অবস্থা করে না মানে পুরোটা অপারেশন করতে পারে না কি এমন একটা জায়গায় আপনার মাথায় ব্রেনের মধ্যে টিউমারটা যে এটা মানে কি মানে রিমুভ করতে পারবে না তবে কিছুটা আপনার এই করে দিয়েছে আর কি যে কি বলে ক্লিন করে দিয়েছে আচ্ছা ঠিক আছে আমি আবার লন্ডনে আসলাম এসে কথা বললাম আপনার অনুর সাথে ওর মেয়ের সাথে পরে আমি গেলাম ওকে দেখার জন্য আমি আপনার সেপ্টেম্বরের আপনার সেপ্টেম্বরে আমি সাতাশ সতেরো তারিখে ফ্লাই করেছি চোদ্দ বা পনেরো তারিখে গেছি আমি দেখার জন্য তো কথা বলছে সে চিনছে সে সবই ঠিক আছে ওকে নামাজও পড়ে সে দাঁড়িয়ে তো অতটা বেশ ভালো লাগে না মানে মনে হচ্ছিল যেন আছে না যে খুব বোর ফিল করছে সে বা কেন এত কাজের মানুষ তো তাই না একটা জায়গায় বন্দি আছি আছে তারপর আমি চলে আসছি তারপর হলো সাথে ছবিও তুলেছি আমি আমার এক বান্ধবী গিয়েছিল তো দেখলাম যে ওরা ওদের ফ্যামিলিরごと ভাবে কাউকে জানাচ্ছে না আরকি যার জন্য কিন্তু আমি এসে কাউকে বলি নাই শুধু আমি বলেছি নিশা ভাইকে বুঝতে পারছছো নিশা ভাইকে ছবি পাঠিয়েছি আমার কাছে এখন আছে বসে আছে কথা বলছে নরমালাইজ কিন্তু একটু মুক্ত একটু বেকে গেছে একটু অসুস্থ যেটা হয় আরকি কিন্তু কথা বলছি স্পষ্ট রচিনছে एवरीथिंग তো মাঝে মাঝে একটু উম একটা কথা তো বলতেছে তারপর মনে হয় না একটু আছে না মাঝে মাঝে আছে না কোথায় দুধে চলে যাচ্ছি তারপর নরমাল লাইন তো আমি ঢাকা চলে এসেছি গত মাসে আপনার আঠারো তারিখে আমি আসলাম মাঝে মাঝে কথা হয় কালকে আমি কথা বলেছি ওনুর সাথে তো ওরা এখন আপনার থেরাপি চলছে আপনার হ্যাঁ থেরাপি চলছে থেরাপি যেদিন দেয় আপনার আপনার কি মর্ডার তো দু তিন দিন একটু বেশি উইক থাকে আর কি